লকেট চ্যাটার্জিকে ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন 2019 সালে, সেই কারণে আপনার আবাসের টাকা বন্ধ।
তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে সবাইকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় নষ্ট করে তৃণমূল দলটাকে উনিই নিজে হাতে উঠিয়ে দিচ্ছেন।
বাকি আর মাত্র কয়েকটা ঘন্টা, ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ভোট গ্রহণের দিন। পঞ্চম দফা লোকসভা নির্বাচনে শেষ প্রচারের দিনে হাজির হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সমর্থনে র্যালিতে সামিল দিলীপ ঘোষ, অভিনেত্রী অঞ্জনা বসুরা। হুগলি গুড়াপ বেলতলা বাজার থেকে শুরু হয় প্রচার।
এবার যদি লকেট চ্যাটার্জিকে ভোট দেন, তাহলে এই লকেট চ্যাটার্জি আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করবে।
আমার সৌভাগ্য যে আমার নামটা বলেছে গুড়াপে এসে, মানে বিভিন্ন জায়গায় এখানে 7টা বিধানসভায় পিসি ভাইপো প্রচার করে গেছে 7বার। বাংলা মানেই তো হিংসা, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবারে যেভাবে বুথগুলোতে প্রোটেকশন দিয়েছে, সুরক্ষা করছে, আমার মনে হয় তৃণমূলের খুব একটা কোনো রকম মানে কিছু দেখতে পাবো না, কিন্তু যদি এরকম হয় তা আমরাও তৈরি আছি।
গত শুক্রবারই তৃণমূল প্রার্থী রচনার সমর্থনে হুগলির জনসভা থেকে বিজেপির বিরুদ্ধে সুর চড়ান তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক। প্রকাশ্য সভা থেকেই লকেটকে চাঁচা ছোলা মন্তব্য ছুড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন যে 2021 থেকে 2024 3 বছর গরিব মানুষের 100 দিনের টাকা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তার জনবিরোধী বিজেপি সরকার আটকে রেখেছিল। কবার লকেট চ্যাটার্জি গিয়ে দিল্লিতে মিটিং করেছে বা একটা চিঠি লিখে মানুষের টাকা ছেড়ে দেওয়ার কথা বলেছে? লকেট চ্যাটার্জিকে ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন 2019 সালে, সেই কারণে আপনার আবাসের টাকা বন্ধ, সেই কারণে আপনাদের 100 দিনের টাকা বন্ধ। এবার যদি লকেট চ্যাটার্জিকে ভোট দেন, তাহলে এই লকেট চ্যাটার্জি আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করবে।
তৃণমূল দলটাকেই শেষ করে দিচ্ছেন অভিষেক ও আইপ্যাক, পাল্টা তো লকেটের।
এতদিন পরে লকেটের নামটা নিয়েছে, এখানে যে প্রার্থী আছে প্রার্থী আছে করছিল, কত ভয় পেয়েছে, এই জন্য যেখানে যাচ্ছে সেখানে সভা করতে আসছে, লোক তো হয়নি। উনি লকেট চট্টোপাধ্যায়কে গালাগালি দিতে এসছেন। আইপ্যাক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার কোম্পানি আইপ্যাক যেভাবে তৃণমূল দলটাকে শেষ করছে, একমাত্র তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে সবাইকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় নষ্ট করে তৃণমূল দলটাকে উনিই নিজে হাতে উঠিয়ে দিচ্ছেন, আর কাউকে কিছু করতে হবে না।
একদিকে পোড় খাওয়া রাজনৈতিক কুশীলব, অন্যদিকে রাজনীতির আঙিনায় নতুন মুখ রচনা। সব মিলিয়ে 24-এর লোকসভায় হুগলির হাড্ডাহাড্ডি লড়াইয়ে জিত হাসিল করে কে, সেটাই দেখার। কাকলি নস্কর ও সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.